আজকে লাঞ্চের মেনুতে রয়েছে বাঁধাকপির ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর রয়েছে সর্ষে দিয়ে রূপচাঁদ মাছের ঝাল।
আজ হচ্ছে বাঁধাকপি তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর দেখিয়ে দিলাম সর্ষে দিয়ে মাছের ঝোল বা মাছের ঝাল। তো চলো বাঁধাকপি দিয়ে খাওয়া যাক। আর এই হচ্ছে চিংড়ি মাছ, এই ড্রাই করে শুকনো করে কষিয়ে কষিয়ে করেছি বাঁধাকপিটা। ঘুরিয়ে ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে। আমার আবার বাঁধাকপি হলে আগে মনে হয় মিষ্টি হয়েছে। নতুন আলু দিয়ে করেছি, এই যে। চলো একটু খাওয়া যাক। দারুণ হয়েছে। পেঁয়াজ রসুন কোনো কিছুই দিইনি, চিংড়ি মাছ দিয়েছি কিন্তু পেঁয়াজ রসুন আমি দিইনি। উপর দিয়ে ভাজা মশলা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এই নতুন আলু খেতে আমার হেভি লাগে। চিংড়ি মাছগুলো দারুণ এনেছে অয়ন, টাইগার প্রন। এই আমার এরকম চিংড়ি খেতে খুব ভালো লাগে। এরকম চিংড়িগুলো না কেটে কেটে মানে দিলে আরো বেশি ভালো লাগে, পুরো মানে তরকারির মধ্যে মিশে যায়, ভালো লাগে বেশ। হ্যাঁ দুটো লোক তো ঠিক আছে, গোটা গোটাই দিয়ে দিই। বাটিতে দেখো এইটুকু তরকারি আছে, নিয়ে নি। আমার মা বাঁধাকপি তরকারিতে যখন এরকম বড় চিংড়িগুলো দিত, কেটে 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 দিত, বেশ ভালো লাগতো, প্রত্যেকটা বাইটে মুখে পড়তো।
বাঁধাকপি টাধাকপিতে একটু ছোট চিংড়িগুলো বেশি ভালো লাগে। আর আমাদের তো একদম গঙ্গার পাড়েই বাড়ি, আর আমাদের একদম গঙ্গার থেকে তুলে আনতো চিংড়ি। আমাদের বাজারে যেতে হতো না। হুম। একটা লোক আসতো একদম সকালবেলা, ভোরবেলা, ওনাকে রাত্রিরে বসে বসে চিংড়ি মাছ ধরতো গঙ্গা থেকে, ও এসে বিক্রি করতো আমাদের ওখানে। দারুণ খেতে।
কি বড় দেখো আমার চিংড়ি মাছটা। ডিমও আছে। তোমাদের চিংড়ি মাছ আনা হতো?
কত?
তোমার তো চিংড়ি মাছ খেতে ভালো লাগে।
ওটা ভালোবাসা।
চিংড়ি। আমাদের বাড়িতে এসব চিংড়ি চিংড়ি হলে অয়নের খুব ভালো লাগে, অন্য মাছ তো খেতে চায় না। এবার মাছটা নিয়ে নি। আজ হচ্ছে একেবারে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল, মাছের ঝাল সরি। এই আর এই মাছগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে, শেষ আর হচ্ছে না। আপনাদের মধ্যে থেকেই বলেছিলেন যে সর্ষে বাটা দিয়ে মমি খেও, তো এর জন্য সর্ষে বাটা দিয়ে করেছি। সর্ষে বাটা দিয়ে খেতে ভালোই লাগে, কিন্তু মনে থাকে না তো যে কি করব কোনটা করব। আপনারা যখন বলে দেন তখন বেশ ভালো লাগে যে হ্যাঁ আরে এটা করলে তো হতো। একটু মাছ খাওয়া যাক। মাছের মধ্যে লঙ্কা দিয়েছি, কিন্তু আমি না একটু ভাত নেবো, কেন জানো তো নুনটা বেশি লাগছে। সর্ষে বাটার মধ্যে না নুনটা দিয়ে বেটেছি তো আমার একটু নুনটা বেশি লাগছে। আর ভাতের সাইডে না একটু নুন ছিল, ওটা ঢুকে গেছে। একটু ভাত নিয়ে নিলাম। ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে।
আমার আরো একটা চ্যানেল আছে LemonDrops Lifestyle, তো তোমরা যারা যারা ব্লগ দেখতে পছন্দ করো একবার ঘুরে আসতে পারো। আমি রেগুলার আপডেট দিয়ে থাকি। মাঝে মাঝে এরকম সর্ষে বাটা দিয়ে করবো, বেশ ভালো লাগে খেতে। এই মাছটার টেস্টটা সত্যি মানে দারুণ।
আমার কোনোদিনও কলকাতায় খাইনি। তো চলো, বাই।